বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গাবতলী থেকে ধানমন্ডির রাসেল স্কোয়ার, কারওয়ান বাজার, বাংলা মোটর হয়ে শাহবাগ মৎস্য ভবন এবং বঙ্গবন্ধু অ্যাভিনিউ থেকে মহানগর নাট্যমঞ্চ পর্যন্ত মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা বলেন, স্বাধীনতা বিরোধীরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাই জঙ্গিবাদকে সর্বাত্মকভাবে প্রতিহত করা হবে। এ ব্যাপারে পুলিশকে সহায়তা করতে নেতাকর্মী ও জনসাধারণের প্রতি আহ্বান জানান বক্তারা।
আমরা আজকে এখান থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, যেভাবে বেগম খালেদার আগুন সন্ত্রাস, পেট্রোল বোমার সন্ত্রাস সরকার কঠোর হস্তে দমন করতে পেরেছিল, ঠিক তেমনি ভাবে এই গুপ্ত হত্যা আমরা কঠোরভাবে দমন করেই এই Bangladesh এ শান্তি আমরা অব্যাহত রাখবো।
যারা জঙ্গিবাদের সৃষ্টি করে, যারা জঙ্গিবাদকে মদদ দেয়, যারা জঙ্গিবাদকে অর্থের যোগান দেয়, সেই বিএনপি জামাতের সাথে কোনো ঐক্য নয়, তাদের সাথে কোনো আলাপ আলোচনা নয়। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সমস্ত Bangladesh এর মানুষ আজকে জননেত্রী শেখ হাসিনার পেছনে আছে এবং সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে এই অপশক্তির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
বেগম খালেদা যদি সাহস থাকে, যদি সহজ সাহস থাকে ঘোষণা করেন জামাতের সঙ্গে আপনার সম্পর্ক থাকবে না। গুপ্ত হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করেন আপনি, নৈরাজ্যের বিরুদ্ধে আপনি সহজ প্রতিবাদ করেন। অতীতের ক্ষমার জন্য, অতীতের ভুলের জন্য ক্ষমা চান, তাহলে বিবেচনা করবো আমরা আপনার সঙ্গে বসে যায় কি যায় না।
এই সেই বিএনপি জামাত যারা বাঁশখালীতে গান পাউডার দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি পুড়িয়ে ছারখার করে দিয়েছে, আজকে তারা অগ্নি সন্ত্রাস, গুপ্ত হত্যায় মেতে উঠেছে।
1 লক্ষ ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে ফতোয়া দিয়েছে যে এই ধরনের জঙ্গি তৎপরতা ইসলামে নিষিদ্ধ, হারাম। যারা এগুলি করে সেখানে খালেদা জিয়া এদেরকে আড়াল করার জন্য প্রত্যেক দিন ইফতার পার্টিতে আওয়ামী লীগকে দোষারোপ করে বক্তৃতা করে মূলত তিনি সন্ত্রাসীদের পক্ষ গ্রহণ করেছেন। পুরোহিতকে হত্যা করা হয়, বেছে বেছে টার্গেটেড কিলিং হয় যাতে প্রতিবেশী দেশ প্রতিক্রিয়া জানায়। সুতরাং আজকের এই অশান্ত পরিবেশের জন্য খালেদা জিয়া দায়ী।
গণগ্রেফতার।